রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আমরা দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, নবীকুলের সেরা মনিম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, আশরাফুল আম্বিয়া, দু জাহানের বাদশা, সমস্ত নবীদের সরদার, আপনার আমার কলিজার টুকরা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা দরুদ সালাম পেশ করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন আল কারীমের 114টি সূরার মধ্য থেকে ধারাবাহিকতায় সিরিয়ালের দিক থেকে পবিত্র কোরআন আল কারীমের 27 নম্বর সূরা, সূরা আন-নামলের 16 নম্বর আয়াতের শেষের অংশ তেলাওয়াত করেছি। আসলে এই আয়াতের তাফসীর করার জন্য, ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য যেরকম ইলম কালাম থাকা দরকার, যেরকম মেধা থাকা দরকার, যেরকম যোগ্যতা থাকা দরকার, সেরকম ইলম কালাম, সেরকম মেধা, সেরকম যোগ্যতা আমি অধমের নাই। যেহেতু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনারা যদি সকলে মিলে আমার জন্য একটু দোয়া করে দেন, আর রব্বুল আলামিন যদি দয়া করেন, রহম করেন, ইহসান করেন, তাহলে হয়তোবা এই আয়াতে কারিমা থেকে আমি আপনাদেরকে কিছু কথা শোনাতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যদি আমার কথা বুঝে থাকেন, বলেন তো আমি কোন সূরা থেকে আয়াত তেলাওয়াত করেছি? সূরা আন-নামল। সবাই বলেন কি সূরা? সবাই একটু জোরে বলেন না, সূরা আন-নামল। নামল শব্দের অর্থ হলো পিঁপড়া। নামল শব্দের অর্থ কি? পিঁপড়া। ইংরেজিতে যাকে বলা হয় অ্যান্ট, ইংরেজিতে যাকে বলা হয় অ্যান্ট, আরবিতে বলা হয় নামল। আরবিতে যাকে নামল বলা হয়, বাংলায় তাকে বলা হয় পিঁপড়া। কি বলা হয়? পিঁপড়া। সম্মানিত উপস্থিতি, বলেন তো সমাজের মধ্যে পিঁপড়ার কোনো দাম আছে? একটা উদাহরণ দিলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আমরা সারাদিন মাঠের মধ্যে কাজ করি না করি না?
বলেন, সবাই কথা বলেন, কাজ করি কি করি না? আচ্ছা, আপনাদের এই এলাকার মধ্যে বলেন তো সবাই বাড়ি কি পাকা করা? কাঁচা আছে না? অধিকাংশ লোকের বাড়ি কাঁচা, কি বলেন? আচ্ছা, ঘরের নিচে আপনার বেড়ার নিচে যে একটা বাহিরের অংশ থাকে, আমাদের সুন্দরগঞ্জের ভাষায় আমরা তাকে বলি পিরালি। আপনারা কি বলেন? আপনারাও পিরালি বলেন, মাশাআল্লাহ। অনেক জায়গায় আবার বলে ধাইরা। এখন এই পিরালির মধ্যে পানি পড়ার কারণে যখন জায়গাটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়, বলেন তো ওই জায়গাটার মধ্যে পিঁপড়ায় বাসা বাঁধে কি বাঁধে না? আপনি সারাদিন কাজকর্ম করে বাড়ির মধ্যে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে আপনি বাড়ির মধ্যে আসছেন, আসার পরে দেখতেছেন আপনার কলিজার টুকরা সন্তান কান্না করতেছে। আপনি তখন আপনার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, প্রাণের স্ত্রী রে, ব্যাপার কি, আমার কলিজার টুকরা সন্তান কেন কান্না করে? তখন আপনার স্ত্রী যদি আপনাকে বলে যে আপনি তো আমার কথা শুনবেন না, আমি কতদিন আপনাকে বলেছি এই ঘরটা ঠিক করেন, ঘরটা মাটির ঘরটা ভেঙে একটা ইটের ঘর তৈরি করেন, আপনি আমার কথা শুনেন নাই, যার কারণে আপনার মেয়ে ওই পিরালির কাছে খেলা খেলতে গিয়েছে, সেখানে পিঁপড়া ছিল, ওই পিঁপড়ায় আপনার মেয়েকে বা ছেলেকে কামড়িয়েছে, যার কারণে সে কান্না করতেছে। বলেন তো এটা শোনার পর আপনার মেজাজ ভালো থাকবে নাকি খারাপ হবে? মেজাজ খারাপ হওয়ার পরে আপনি ঘর থেকে কোদাল বের করে পিরালি খুঁড়ে যত পিঁপড়ার আন্ডা, বাচ্চা, বুড়ানি, ডিম যতগুলো আছে আপনি সবগুলা একটা পলিথিনের মধ্যে ভরাইলেন। ভরানোর পরে আপনার এলাকার মধ্যে যত পিঁপড়া আছে সবগুলা নিলেন। নেওয়ার পরে আপনি সাদুল্লাপুর বাজারের মধ্যে গিয়ে সাদুল্লাপুর বাজারের মোড়ের মধ্যে দাঁড়িয়ে আপনি লোকদের উদ্দেশ্যে বলতেছেন যে ভাইরা আমার, ও আমার ভাইরা, ও আমার বন্ধুরা, আমি আমার বাড়ির ধাইরার পিরালির নির্ভেজাল যুক্ত 5 কেজি পিঁপড়া আমি বিক্রি করার জন্য নিয়ে এসেছি, আপনারা যদি নেন এই পিঁপড়ার প্রতি কেজি পিঁপড়ার দাম হবে 5 টাকা, 5 টাকা, 5 টাকা। বলেন তো কেউ কি কিনবে? বলেন না, কেউ কিনবে? কেন কিনবে না? কারণ পিঁপড়ার কোনো দাম নাই। পিঁপড়ার যদি দাম না থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কারিমের ভিতরে পিঁপড়ার নামে একটা সূরা দিয়ে পিঁপড়াকে কেন সম্মানিত করলেন? প্রশ্ন আছে না নাই?
আছে প্রশ্ন? আছে প্রশ্ন আছে। আমার আলোচনার ভিতরে প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল, এই উদাহরণ থেকে বোঝা যায় পিঁপড়ার কোনো দাম নাই। আছে পিঁপড়ার দাম? নাই। সম্মানিত হাজিরিন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে পশু পাখির ভাষা বোঝার জ্ঞান পাওয়া এবং সারা দুনিয়ার ক্ষমতা পাওয়া এটা কোনো অহংকারের বিষয় নয়। এটা হলো আমি সুলাইমানের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। সুবহানাল্লাহ। হাযিহিল আয়াত দাল্লাত, এই আয়াত প্রমাণ করে মোল্লা মুন্সিরা হুজুরেরা শুধু খানকা নিয়ে থাকবে না, শুধু মসজিদ নিয়ে থাকবে না, মাদ্রাসা নিয়ে থাকবে না। সুতরাং রাষ্ট্র ক্ষমতার মধ্যে যত সুদারু, পেটারু, ঘুষখোর, মদখোর, যত বাটপারেরা আছে, ইতিমের টাকা মেরে খাওয়ার লোকেরা আছে, তাদেরকে ওই ক্ষমতার থেকে চ্যুত করে তাদের ক্ষমতার চেয়ারটা দখল করা। কথা বলেন ঠিক না বেঠে? সম্মানিত ভাইরা আমার, খারাপ লাগতেছে? কথা বলেন না, খারাপ লাগতেছে? আপনারা যদি আমার কথার উত্তর দেন তাহলে আমার কাছ থেকে কিছু শুনতে পারবেন, আর আপনারা যদি কথার উত্তর না দেন তাহলে আমার কাছ থেকে কোনো কথাও শুনতে পারবেন না। আমি যতই বলার চেষ্টা করি কিন্তু ওই রকম ভাবে বলতে পারবো না। সম্মানিত হাজিরিন, তাহলে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষমতা পাওয়ার পরে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করছে কি করে নাই? কথা বলেন না, করছে কি করে নাই? তিনি আল্লাহর শুকরিয়া আদায় করছেন এবং বলছেন যে সারা দুনিয়া শাসন করার ক্ষমতা এবং পশু পাখির ভাষা বোঝার জ্ঞানটা এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য একটা সুস্পষ্ট নিয়ামত। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তার সৈন্য সামন্ত নিয়ে, তার বাহিনী নিয়ে একটা সফরের উদ্দেশ্যে বের হলেন। এখন আপনারা বলেন তো, যার ক্ষমতা যত বেশি তার সৈন্য তত বেশি নাকি কম? জোরে বলেন না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সারা দুনিয়া শাসন করেছেন। তার হাতি ছিল, ঘোড়া ছিল, লয় লস্কর ছিল, জিন সৈন্য ছিল, মানুষ সৈন্য ছিল। সমস্ত সৈন্য নিয়ে একটা হাইওয়ে দিয়ে তিনি একটা সফরের উদ্দেশ্যে বের হয়েছিলেন।
আর রাস্তার পাশের মধ্যে একটা পিঁপড়া বাসা বেঁধেছিল। সম্মানিত ভাইরা আমার, আপনারা যদি বুঝে থাকেন বলেন তো, পিঁপড়ারা বাসা বাঁধে কোথায়? রাস্তার মাঝখানে নাকি রাস্তার সাইডে? কোথায় বাসা বাঁধে? রাস্তার সাইডের মধ্যে পিঁপড়ারা বাসা বেঁধেছে। বাসা থেকে পিঁপড়ারা বের হয়ে খেলাধুলা করতেছে। তাফসীরের ভিতরে পাওয়া যায়, একটা পিঁপড়া একটা খাদ্য নিয়ে দৌড় মারতেছে, আর একটা পিঁপড়া অন্য দিক থেকে এসে মুখামুখি সংঘর্ষ হয়ে অ্যাক্সিডেন্ট করতেছে। আবার কিছু পিঁপড়া, একটা পিঁপড়া আর একটা পিঁপড়ার ঘাড়ের মধ্যে উঠে দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে। সব শেষে একটা পেট মোটা, মাথা মোটা, পাছা মোটা, হাত মোটা একটা পিঁপড়া গর্ত থেকে বের হয়েছে। সম্মানিত ভাইরা আমার, আমরা যখন ছোটবেলায় খেলাধুলা করেছিলাম, এই পেট মোটা, পাছা মোটা, হাত মোটা, পা মোটা পিঁপড়ার একটা নাম দিয়েছিলাম, সে নামটা হলো নেতা পিঁপড়া। আপনারা দিছেন কি দেন নাই? আমরা নাম দিয়েছিলাম নেতা পিঁপড়া। এই নেতা পিঁপড়া গর্ত থেকে বের হয়ে দেখতেছে তার জাতি ভাইরা খেলাধুলা করতেছে, আর এক চোখ দিয়ে দেখতেছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লয় লস্কর হাতি ঘোড়া নিয়ে আসতেছে। তখন ওই পিঁপড়া চিন্তা করতেছে, আমি যদি এখন আমার জাতি ভাইদেরকে যদি আমি সতর্ক না করি, তাহলে সুলাইমান এবং তার হাতি লয় লস্করের পায়ের নিচে পড়ে এরা মারা পড়ে যাবে। সুলাইমান এবং তার লয় লস্কর কেউ টের পাবে না। নেতা পিঁপড়ার মাথার মধ্যে নেতৃত্ব ভাব চলে আসলো। এই নেতা পিঁপড়া তার জাতিকে বাঁচার জন্য এমন একটা ভাষণ দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভাষণটাকে হুবাহু পবিত্র কুরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছে। সুবহানাল্লাহ। নেতা পিঁপড়া তার জাতির জন্য কি ভাষণ দিয়েছেন? আল্লাহ বলেন, قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا ইয়াশউরুন। আল্লাহ তাআলা বলেন ক্বালাত নামলা, এখানে আলিফ লাম ছিল, আলিফ লামের পরিবর্তে আলিফ লামটাকে তুলে দেওয়ার পরে তানবিন নেওয়া হয়েছে, এটাকে তানবিনে ওয়াজ বলা হয়। সম্মানিত ভাইরা আমার, এখানে সব পিঁপড়ার কথা বলা হয় নাই। ক্বালাত নামলাতুন, একটা পিঁপড়ার কথা বলা হয়েছে। ওই পিঁপড়াটা জাতির জন্য ভাষণ দিয়েছে। ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, আমার জাতি ভাইরা, ও আমার জাতির পিঁপড়ারা, তোমরা যদি উদখুলু মাসাকিনাকুম, তোমরা যদি আমার ভাষণ শোনার পরে গর্তের ভিতরে যদি তোমরা না ঢোকো, গর্তের ভিতরে যদি তোমরা প্রবেশ না করো, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু, ওই যে সুলাইমান তার সৈন্য সামন্ত নিয়ে, লয় লস্কর নিয়ে, হাতি ঘোড়া নিয়ে আসতেছে, তাদের পায়ের নিচে পড়ে পিষে মারা যাবে। ওয়াহুম লা ইয়াশউরুন, তারা টেরও পাবে না। সম্মানিত ভাইরা আমার, হাযিহিল আয়াত দাল্লান, এই আয়াতটা প্রমাণ করে আমার দেশের লোকেরা, আমার দেশের মানুষেরা একটা পিঁপড়া থেকেও শিক্ষা গ্রহণ করে না। আমাদের দেশের মধ্যে আমাদের নেতা নেত্রীদের ভোটের সময় দেখা যায়, যখন ভোট পার হয়ে যায় তখন আর তাদের দেখা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? তারা শুধু নিজেরা বাঁচার চেষ্টা করে, জাতি লাগে কখন ভোটের দরকার হয় তখন। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, এই নেতা পিঁপড়া তার জাতিকে বাঁচার জন্য যে ভাষণটা দিয়েছেন, এই ভাষণটা আল্লাহ পাক রব্বুল আলামিনের খুব পছন্দ হয়ে গিয়েছে। রব্বুল আলামিন যা পিঁপড়াকে ডাক দিয়ে বলে, ও পিঁপড়া, তুমি তোমার জাতিকে বাঁচার জন্য যে ভাষণ দিয়েছ, তুমি তোমার জাতিকে রক্ষা করার জন্য যে ভাষণ দিয়েছ, তোমার এই ভাষণটার জন্য, তোমার জাতিকে বাঁচানোর উদ্দেশ্য থাকার কারণে আমি তোমার সম্মানটা এত এত বেশি বৃদ্ধি করে দিলাম। তোমার নামে একটা সূরা এই কোরআন আল কারীমের ভিতরে দিয়ে আমি তোমার সম্মানটাকে বৃদ্ধি করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।